আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহু। সম্মানিত দর্শক, বাংলাদেশের দুইজন প্রথিতযশা রাজনৈতিক ব্যক্তিত্ব বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান এবং শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান, এই দুজনের যে সমাধি ক্ষেত্র, এই সমাধি ক্ষেত্রের সঙ্গে মাজার শব্দটি যুক্ত হয়েছে। আপনারা জানেন যে আমাদের দেশে মাজার যে শব্দটি, এটি সাধারণত যারা মাজার বিশ্বাসী তাদের কাছে একটি পবিত্রময় পুণ্যময় স্থান। তারা বিশ্বাস করেন যে এই মাজারে যার কবর রয়েছে বা এই মাজারে যার মৃতদেহ রয়েছে তিনি একজন অলৌকিক ব্যক্তিত্ব এবং তার কর্ম পৃথিবীবাসীর জন্য কল্যাণকর, তার জীবন অনুকরণীয় এবং তার প্রতি আল্লাহর রহমত এবং বরকত রয়েছে। এবং পবিত্র কালামে পাকে যে একটি আয়াত রয়েছে যে আল্লাহর যারা বন্ধু অলি আল্লাহ, তারা কখনো মরেন না, তাদেরকে মৃত বলো না। তো এই আলোকে অনেক পীর দরবেশ, অলিয়া উলিয়া, গাউস কুতুব থেকে শুরু করে সাহাবা একরাম, তাদের যে কবরস্থান, এটিকে আমাদের ধর্মবিশ্বাসী এক ধরনের মানুষ অত্যন্ত সমীহের চোখে দেখে। এদেরকে বলা হয় আহলে সুন্নাত ওয়াল জামাতপন্থী। তো এই মতাদর্শের যারা মানুষ, তাদের মধ্যে আবার একটু ডেভিয়েশন হয়ে অনেকটা সুফিবাদের দিকে যারা চলে গেছেন, অনেকটা ভাববাদী দিকে যারা চলে গেছে, অনেকে নিজেদেরকে খুব মারেফতের বাদশাহ হিসেবে প্রচার করার জন্য কিছু অদ্ভুত কর্মকাণ্ড করেন এবং এ সকল মাজারকে কেন্দ্র করে, যেটা নিয়ে ইসলামের মধ্যে অন্যান্য যে সকল মতাদর্শ রয়েছে, স্কুল রয়েছে, বিশেষ করে জামায়াত ইসলামী। তো জামায়াত ইসলামীর যে মওদুদীবাদ বা ওহাবিবাদ, তারা এই মাজারবাদকে এই মাজারবাদকে পরিপূর্ণভাবে ঘৃণা করে, এটাকে শিরক মনে করে। এবং এখানে যারা যাই করুক না কেন, এখন আহলে সুন্নাত ওয়াল জামাতের যারা সমর্থক, তারা নামাজ কালাম পড়েন, তারপর যাকে বলা হয় সমস্ত সুন্নত তারা পালন করেন, কিন্তু তারা ওই যে কবর জিয়ারতের উদ্দেশ্যে যান, কবর জিয়ারত করেন, বা ওখানে যারা শায়িত অলি আল্লাহ গাউস কুতুব রয়েছেন তাদেরকে অলৌকিক ক্ষমতা সম্পন্ন মানুষ মনে করেন, এই চিন্তাটিকে মওদুদীবাদ সমর্থন করে না। তো মওদুদীবাদ, জামাত বা ওহাবিবাদ, এটা কিন্তু আরও প্রাচীন যুগ থেকে, মানে সেই যে আব্বাসীয় খলিফাদের যুগ থেকে কিন্তু এটা চলে আসছে, এই স্কুলটা, এই মতবাদটা চলে আসছে। এবং এই মতবাদের কয়েকজন বিখ্যাত আলেম আছেন, মশহুর আলেম, তাদের মধ্যে সর্বপ্রাচীন যাকে বলা হয় এরকম দুজন রয়েছেন, ইবনে তাইমিয়া এবং ইবনে কাসির। আপনারা হয়তো অনেক ইবনে তাইমিয়ার নাম শুনেছেন, কিন্তু তার যে লিটারেচার এটা হয়তো অনেকে জানেন না বা পড়েন না। কিন্তু ইবনে কাসিরকে সবাই চিনেন দুটো গ্রন্থের কারণে, তাফসিরে ইবনে কাসির এবং আল বিদায়া ওয়ান নেহায়া, ইবনে কাসিরের লেখা সেই বিখ্যাত ইতিহাসের বই। তো সেই যে ইবনে তাইমিয়া, তারপরে ইবনে কাসির, এরকম অসংখ্য যারা স্কলার, চিন্তাবিদ, দার্শনিক, সেই দর্শন শাস্ত্রটি মূলত ওহাবিবাদে চলে এসেছে। তো এটা নিয়ে ইসলামিক জগতে ঠিক কেউ একটা কনক্রিট সিদ্ধান্ত আসতে পারেননি যে কোনটি সত্য কোনটি মিথ্যা। কিন্তু যেটি হলো যে আবু ওহাব নজদি, সেই আবু ওহাব নজদি নজদ প্রদেশে যিনি ধর্মগুরু ছিলেন, তার সঙ্গে এখন যে সৌদি আরবের বর্তমান রাজবংশ, এদের পূর্বপুরুষ যারা নজদ এবং হাইল, এ দুটো এলাকা যাদের রাজত্ব ছিল, এবং এই দুটো এলাকাতে এদের পূর্বপুরুষ সপ্তদশ শতাব্দীতে, মানে নবাব সিরাজউদ্দৌলার ওই সময়টিতে, সমসাময়িক কালে তারা যখন রাজত্ব করতেন, তখন এই দুই পরিবারের মধ্যে একটা বিবাহ বন্ধন হয়, অর্থাৎ ইবনে সৌদ পরিবার এবং আবু ওয়াহাব নজদ, এই দুই পরিবারের মধ্যে। এবং এই দুই পরিবারের সম্মিলিত শক্তির কারণে তাদের যে রাষ্ট্র ক্ষমতা, সেই রাষ্ট্র ক্ষমতা যেটা ছিল নজদে, আজকে রিয়াদ যে অঞ্চল, এই এলাকাটা, এটা তারা ছড়িয়ে পড়ে পার্শ্ববর্তী আরেকটি খুব গুরুত্বপূর্ণ এলাকা যেটি হাইল, এটা শাসন করত আব্দুর রশিদ দস্তাম এই পরিবারটি। তো যাই হোক, এই পরিবারের পূর্বপুরুষ শাসন করত, সেই এলাকাটাও দখল হয়ে যায়। এবং তারা এই যে ওহাবি মতবাদটা ওই সময়টিতেই সমস্ত আরব পেনিনসুলার, মানে সেই আজকে যে সৌদি আরবের যে যে এলাকাতে তখন খুব গ্র্যান্ড এলাকা ছিল, যেমন মক্কা, মদিনা, তারপরে ইরাক, কুফা, এই সমস্ত এলাকাতে এই মতবাদটা ভীষণ রকম আলোড়ন তৈরি করে। এবং ওই সময়টাতে আরবের তো একটা প্রাচীন পদ্ধতি ছিল, তারা মূর্তি পূজা করত, গাছ পূজা করত, পাথর পূজা করত, এবং ওই যে তাদের যে মনোবৃত্তি, এটা আসলে শিরকের একটা পর্যায়ে চলে গিয়েছিল। তারা যে কোনো গাছের নিকট, কবরের নিকট মসজিদ রেখে কান্নাকাটি করত। এবং এটা হযরত আলীর জমানাতে এটা এত বেশি হয়ে পড়েছিল যে হযরত আলীও তার অনেক যে তার নাহাজাল বালাগা, সেই বইতে আপনি দেখবেন যে সেখানে তিনি খুব নিরপেক্ষভাবে বলেছেন যে তোমরা এখানে বসে এই কাজ করছো কেন, তোমরা মসজিদ ছিল না, ওখানে গিয়ে আল্লাহর কাছে নামাজ পড়ে দোয়া করো। তো যাই হোক, এখন ওই যে আবু ওয়াহাব নজদি, তিনি শুধুমাত্র আল্লাহর রাসূল অর্থাৎ মদিনাতুল মুনাওয়ারাতে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, হযরত উমর এবং হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, এই তিনটা যে কবর ব্যতিরেকে অন্য যে কবরগুলো মনুমেন্ট আকারে ছিল, সেই মনুমেন্টগুলো সব ভেঙে দেয়, একদম চুরমার করে দেয় মক্কা মদিনার সব জায়গাতে, যেখানে যেখানে সাহাবাদের কবরে জাস্ট একটু উঁচু করা ছিল, প্রাচীর ছিল বা অনেকটা মাজার আকৃতি ছিল, সেগুলো সব ভেঙে দেয়। এবং আপনারা যদি এখন জান্নাতুল বাকিতে যান, গিয়ে দেখবেন যে ওখানে কোনো কবরের অস্তিত্ব নেই। এখানে অসংখ্য সাহাবীদের কবর রয়েছে। একইভাবে মক্কাতে যদি আসেন, ওখানে ঠিক একই অবস্থা দেখতে পাবেন। মেসফালা থেকে একটু সামনে গেলেই আরেকটি জান্নাতুল মাওয়া সম্ভবত জায়গাটির নাম, সেখানে দেখতে পাবেন। তো এই কাজটি সৌদি আরবে চলেছে দীর্ঘদিন ধরে, এখনও চলছে, যেহেতু ওখানে ওই মতাদর্শের সরকার প্রতিষ্ঠিত আছে। তো সে কারণে জামাতের যারা মতাদর্শ, তারা এইটাকে, মাজারটিকে একটি পুজো হিসেবে মনে করে, এই মতাদর্শ। এটা হলো একটা ঘটনা। তো সেই দিক থেকে বাংলাদেশে জিয়াউর রহমান সাহেবের যে সমাধিসৌধ, কিংবা যাকে বলা হয় বঙ্গবন্ধুর যে সমাধিসৌধ, এটার সঙ্গে যখন মাজার শব্দটি চলে এসেছে, এটার একটা ধর্মীয় ন্যারেটিভ দাঁড়িয়ে গেছে জামাতের নিকট। এ গেল একটা সমস্যা। দ্বিতীয়ত হলো একটা রাজনৈতিক সমস্যাও আছে। এই দুটো কবরকে কেন্দ্র করে দুটো রাজনৈতিক দল যেভাবে তাদের নেতাকর্মীদেরকে ইউনাইটেড রাখে, নিয়মিত এখানে যেভাবে যাতায়াত করে, এটাকে সেলিব্রেট করে যেভাবে, ওভাবে আসলে অন্য কোনো রাজনৈতিক দলের নেতাদের ওইরকম সেলিব্রেট করার মতো সংগঠনও নেই, আর ওইরকম মাজারও নেই। যেমন আমাদের জাতীয় চার নেতার মাজার বলা হয় যেটিকে, অর্থাৎ এই যে আমাদের ঢাকা বিশ্ববিদ্যালয়ে যে একটা মাজার আছে, সেখানে খাজা নাজিমুদ্দিন, শেরে বাংলা এ কে ফজলুল হক, তো ওনাদের কবর রয়েছে, ওটাকেও মাজার বলা হয়, কিন্তু ওখানে তাদের সংগঠন না থাকার কারণে ওটা সেলিব্রেশনের পর্যায়ে পড়ে না, ওটা একটা মনুমেন্ট, জাস্ট একটা মনুমেন্ট, ওটা নিয়ে কারো কোনো মাথা ব্যথা নেই। কিন্তু জিয়াউর রহমান সাহেবের যেহেতু একটা সংগঠন আছে, বঙ্গবন্ধুর যেহেতু একটা সংগঠন আছে, এই জন্য এটা একটা রাজনৈতিক গুরুত্ব তাদের প্রতিপক্ষের নিকট অনেক অনেক বেশি। এমনকি বিএনপির লোকজন তারাও বঙ্গবন্ধুর মাজার এটাকে ঈর্ষার চোখে দেখে, আর আওয়ামী লীগের লোকজনও জিয়াউর রহমান মাজারকে ঈর্ষার চোখে দেখে। ফলে শেখ হাসিনার জমানাতে কিন্তু বেশ কয়েকবার চন্দ্রিমা উদ্যান থেকে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের মাজার সরিয়ে নেওয়া, তারপরে ওখানটাকে মুক্ত করা ইত্যাদি নানা রকম কথাবার্তা হচ্ছিল। তো সেগুলো নিয়ে যে সমস্যা, সেই সমস্যাগুলো এখন এই যে ডক্টর মোহাম্মদ ইউনূসের জমানাতে একেবারে মহিরুহ আকার ধারণ করেছে। এবং এখন বত্রিশ নম্বর ভাঙার পরে বঙ্গবন্ধুর মাজার ভাঙা নিয়ে কথাবার্তা হচ্ছে। বিভিন্ন মহল যেভাবে উস্কানি দিচ্ছে, এটা যেভাবে সত্য, তার সঙ্গে সঙ্গে আবার শক্তিশালী যাদের সংগঠন রয়েছে, এরকম অনেক রাজনৈতিক সংগঠন, ধর্মীয় সংগঠন, তারা চাচ্ছে যে বঙ্গবন্ধুর মাজারটা একেবারে সাধারণ একটা কবরে পরিণত হোক, এক্ষেত্রে ঘিরে এত কিছু দরকার নেই। এই জিনিসগুলো কিন্তু আলোচিত হচ্ছে এবং এটা কতটা সহিংসতার পর্যায়ে যেতে পারে সেটা আমরা দেখেছি। এই যখন এনসিপির নেতৃবৃন্দ গোপালগঞ্জ যাওয়ার চেষ্টা করলেন এবং সেখানে গেলেন এবং সেখানে গিয়ে মুজিববাদ নিয়ে যখন কথাবার্তা বললেন, তখন এটার যে সহিংসতা, এটার যে উন্মত্ততা, এটার যে সন্ত্রাস এবং এটার যে বাঁধ ভাঙা আবেগ কোন পর্যায়ে গেল যে চারজনকে মানে সরকারিভাবে স্বীকার করা হচ্ছে, কিন্তু অন্য সবাই বলছে এই হতাহতের সংখ্যা আরো অনেক অনেক বেশি। তাদেরকে সরাসরি গুলি করে সরাসরি গুলি করে মেরে তারপর পরিস্থিতি সামাল দিতে হয়েছে। এবং যারা সেখানে গিয়েছেন তাদেরকে নজিরবিহীন নিরাপত্তা দিয়ে ওখান থেকে সরিয়ে আনতে হয়েছে। বাংলাদেশের ইতিহাসে মানে যেগুলোকে সাজোয়া যান বলা হয়, আমরা সাজোয়া যান বুঝি না, আমরা সাধারণত ট্যাঙ্ক বুঝি। তো ট্যাঙ্কের মতোই কিন্তু ট্যাঙ্কের যেভাবে যুদ্ধর ময়দানে যে ট্যাঙ্কগুলো থাকে তার সঙ্গে কামান থাকে, সাজোয়া যান এইভাবে কামান থাকে না, কিন্তু এদের চাকাগুলো বা অন্যান্য জিনিসগুলো আছে, এগুলো অনেকটা ট্যাঙ্কের মতোই। তো সেই সাজোয়া যানের ভিতরে ঢুকিয়ে নেতাদেরকে সেখান থেকে রীতিমতো রেস্কিউ অর্থাৎ উদ্ধার করতে হয়েছে। এরকম দুর্বিষহ অবস্থা বাংলাদেশে ঘটেনি। এটা মানুষের আবেগ, সেন্টিমেন্টকে কেন্দ্র করে। তো গোপালগঞ্জ শহরে যদি এই অবস্থা হয়, যদি এই সেম ঘটনাটা টুঙ্গি পাড়াতে হতো, তারপরে সেটা যদি মানে টুঙ্গিপাড়াতে শুধু রাজনৈতিক কর্মকাণ্ড হতো বা যদি ডিক্লেয়ার দিয়ে মার্চ টু টুঙ্গিপাড়া বঙ্গ।